হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম, পৃষ্ঠা নাম্বার সাতান্ন। ওকে, তোমরা যদি বের করো তাহলে দেখবে যে ওইখানে একক কাজ আছে, এরকম একক কাজ রয়েছে। উপরের মতো ছবির সাহায্যে বর্গ নির্ণয় করো, অর্থাৎ এই অঙ্কগুলোকে বর্গ নির্ণয় করতে হবে। যদি আমাদের শুধু বর্গ নির্ণয় করতে বলতো তাহলে আমরা খুব ইজিলি জাস্ট কি করতাম, এইখানে জাস্ট আমরা কি করতাম, স্কোয়ার বসায় দিই, তাহলে কিন্তু অঙ্কগুলো আমাদের হয়ে যেত। স্কোয়ার বসায় দিলে অঙ্কগুলো হয়ে যেত। বর্গ হচ্ছে বাংলা আর ইংরেজিতে যেটাকে বলছি আমরা স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে বর্গ, অর্থাৎ উপরে স্কোয়ার বসায় দিলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যেত স্কোয়ার বসায় দিয়ে। এখন স্কোয়ার বসায় দিলাম এখানে, তাহলে কি হয়ে যেত, যদি অঙ্ক থাকতো A plus B whole square, তাহলে A square plus two A B plus B square হয়ে যেত, অর্থাৎ এমটা এ হয়ে যেত আর এনটা বি হয়ে যেত। এখানে ফোর এক্সটা এ হইতো আর থ্রিটা বি হয়ে যেত, ঠিক আছে? এখানে ফোর থ্রি এক্সটা হচ্ছে এ হয়ে যেত আর ফোর ওয়াইটা বি হয়ে যেত। সেজন্য আমরা লিখতে পারতাম এ স্কোয়ার প্লাস টু, এটা বানাতাম এ, এটাকে নিতাম বি, আবার এই ফোর ওয়াইকে বি স্কোয়ার দিলে হয়ে যেত। কিন্তু আমাদের কি বলছে, ছবির সাহায্যে, অর্থাৎ ছবির মাধ্যমে আমাদের কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। ওকে, তো চলো আমরা ছবির মাধ্যমে বর্গ নির্ণয় করি। সো আমরা সমাধানে চলে যাই। তবে সমাধানে যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, দেখো এক নাম্বারটা, ছবির সাহায্যে এম প্লাস এন এর বর্গ নির্ণয়। এই যে এম প্লাস এন এর ছবির সাহায্যে আমরা বর্গ নির্ণয় করব। ওকে, তার জন্য আমাদের কি করতে হবে, দেখো এই ছবি, এটা যদি আমি আসি প্রথমে এম প্লাস এন এর বর্গ, অর্থাৎ এম প্লাস এন, এই যে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, স্কোয়ারটাই বর্গ, ঠিক আছে? স্কোয়ারকে বাংলায় বর্গ বলে, এটা দিয়ে দিলাম। বর্গ নির্ণয়ের জন্য একটি বর্গাকৃতি কাগজ নেই যার প্রতিবাহুর দৈর্ঘ্য এম প্লাস এন, অর্থাৎ মনে করো এই যে এরকম একটা বর্গক্ষেত্র আমরা নিয়ে নিলাম, এর প্রতিক্ষেত্র কি, এই যে এম আর হচ্ছে এন, ঠিক আছে? এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো, I am sorry এক মিনিট, দেখো এই যে এখানে দেখো, এখানে যদি একটু লক্ষ্য করো তাহলে এখানে এম প্লাস এন যেটা উপরে দিয়ে বোঝাই দিছে, এইখানেও কিন্তু এই যে এইখান থেকে এইটুকুর মান যদি এম হয় তাহলে এখান থেকে এইটুকুর মানও এম, ঠিক আছে? তাহলে এইখানেও কিন্তু এর মান কি এম হয়ে যাবে, এম প্লাস এন, ঠিক আছে? আর এইটুকুর মান এন হয়ে যাচ্ছে, তাহলে এইটুকুর মানও আবার এম, ঠিক আছে? এইটুকুর মান এইটুকুর মান এম, নিশ্চয়ই বুঝতে পারছো। একে আমরা এখন কি করব, আলাদা আলাদা করে ফেলবো, ঠিক আছে? এভাবে এই এইটুকু আমরা আলাদা করে এখানে নিয়ে যাব, এটাকে আলাদা করে এখানে নিয়ে যাব, ঠিক আছে? এই যে আবার এটা নিয়ে যাব এখানে, এবং এই যে এইটা যে আছে এটা এখানে নিয়ে যাব, ঠিক আছে? আলাদা আলাদা করে ফেললাম, অর্থাৎ সব খুলে ফেললাম। এই হলুদটুকু এই যে আলাদা করে দিলাম, এই দুইটা আছে, এই দুইটা এখানে নিয়ে নিলাম, এই দুইটা কিন্তু সমান, এটাও সমান, এটাও সমান। কেন সমান? এখানে দেখতে একটু ছোট বড় হতে পারে, কিন্তু সমান কেন? কারণ এই বর্গক্ষেত্র যেহেতু এটা বর্গ নির্ণয় করতেছি, তাহলে এ পাশেও যতটুকু হবে, এ পাশেও ততটুকু, এ পাশেও ততটুকু, এ পাশেও ততটুকু, ঠিক আছে? তাহলে এই পাশের মান এখান থেকে এই পর্যন্ত মান যদি এম প্লাস এন হয়, তাহলে এটুকুর মানও এম প্লাস এন, তার মানে এটুকু কি এম, তাহলে এটুকুর মানও এম প্লাস এন, তাই এইটুকু যদি এন হয় এটুকুর মান কি এম, ঠিক আছে? এই জন্য এটুকু যতটুকু এটুকু ততটুকু, এতটুকু তো বুঝতে পারছো।
তাহলে এখন দেখো, এখন এম প্লাস এন বাহুতে এম ও এন এর দৈর্ঘ্য চিত্র অনুসারে চিহ্নিত করি, ফলে চিত্রটির ক্ষেত্র পাওয়া যায়। অর্থাৎ এই যে এখানে চিহ্নিত চিহ্ন করে দিলাম, মানে এই পাশে এটুকু, এখান থেকে এটুকু এম, এখান থেকে এটুকু এম, তাহলে এখান থেকে এটুকু এম, এখান থেকে এটুকু এম, ঠিক আছে? তাহলে এটুকু এন, তাহলে এখান থেকে এসে এটুকু এন, ঠিক আছে? কারণ এখান থেকে এটুকু এম হয়ে যাবে, এই যে এটুকু যতটুকু এতটুকু ততটুকুই, ঠিক আছে, সমান। এই জন্য তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, সে ক্ষেত্রগুলো কেটে আলাদা করি এবং প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করি। দেখো প্রতিটি ক্ষেত্র এইখানে হলুদটাকে আলাদা করে দিলাম, এই দুটোকে আলাদা করে দিলাম এবং এটাকেও আলাদা করে দিলাম এবং যোগ করি, ফলে এম প্লাস এন স্কোয়ার পাওয়া গেল, ঠিক আছে? এটা কিভাবে পাবো, এটার ক্ষেত্র দেখো এটা আমরা পেয়ে গেছি কিভাবে। এখন দেখো এম স্কোয়ার, অর্থাৎ এখানে কি এম, একটা এম, এখানেও একটা এম, তাহলে একটা এম আর একটা এম, দুটো এম, দুটো এম কি হবে, গুণ যদি করি এম ওকে, ঠিক আছে, যখন থাকবে তখন এম আর এম কি হয়ে যাবে, এই এম এই এম যদি গুণ করি তাহলে এম স্কোয়ার। আবার দেখো এখানে আমাদের কি আছে, এন আছে বর্গ, অর্থাৎ এটা বুঝ নাই, দেখো একটু আমি কথাটা একটু করে বলছি হয়তো বুঝতে পারো না। এখানে এম এটা কি বর্গ, এটা কি বর্গ না, যার চারপাশেই সমান তাকে কি বলে, বর্গ বলে। যে চতুর্ভুজের চার বাহুই সমান তাকে বর্গ বলে। তাহলে এটাও এটার দৈর্ঘ্য যা, এটার দৈর্ঘ্য তা, এটার দৈর্ঘ্য তাই, এটার দৈর্ঘ্য তাই, তাহলে চারপাশেই সমান, চারপাশে সমান হলে কি সেটা হচ্ছে বর্গ, ঠিক আছে? আর বর্গ এম এর বর্গ দিয়ে দাও, এটা হচ্ছে এম আর এম এর বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, তাহলে পাই গেলাম এম এর বর্গ, এটার বর্গ এম স্কোয়ার, এই যে এম স্কোয়ার নিয়ে গেলাম, ঠিক আছে? আচ্ছা এখন দেখো এইটুকুর মান এম, এখন তুমি বলতে পারো কেমনে, দেখো এইটুকুর মান হচ্ছে এম, এই পাশের মান হচ্ছে এম, কেন? এই যে এটার মান যদি এটা যদি এটা এই পাশেরটা এই পাশেরটা সমান, তাহলে এইটুকুর মান যদি এম হয়, এটুকুর মান কত এম, এই রাশি, তাহলে এই পাশেরটা এম আর এই পাশেরটা এন, তাহলে গুণ করলে কি হয়ে যায় এম এন, এম আর এন কে গুণ করলে এম এন, তাহলে এই একটা এম এন আর এই পাশে একটা এম এন, তাহলে কয়টা হলো দুইটা এম এন, এই হলো দুইটা এম এন, আর এই যে এইখানে এন এইখানেও এন, তাহলে এন আর এন এর বর্গ করতে হবে, অর্থাৎ এন এর বর্গ, এটাও কি এ পাশেও এন এ পাশেও এন, তাহলে এটাও এন এটাও এন, ঠিক আছে? তাহলে যদি হয় তাহলে এন এর বর্গ সেম ভাবে এন এর বর্গ কত হয়ে যাবে, এন এর বর্গ কিন্তু হয়ে যাবে এন স্কোয়ার। এখান থেকে এন এর বর্গ যদি আমরা করি সেক্ষেত্রে এন এর বর্গটাও কিন্তু এন স্কোয়ার, অর্থাৎ এন স্কোয়ার। নিশ্চয়ই বোঝা গেল। দেখো তাহলে এম প্লাস এন স্কোয়ার সমান M square plus two M N plus N square, এটা কিন্তু আমরা সূত্র ধরতে পারি। এটাকে যদি আমরা এ ধরি, দেখো এটা যদি যখন সূত্র করতাম এই এম কে যদি এ ধরতাম আর এন কে যদি বি ধরতাম, ঠিক আছে, সরাসরি তাহলে A plus B whole square R A plus B whole square সূত্র আমরা কি জানি, A square plus two A B plus B square, অর্থাৎ এম এন এম এম কে ধরলাম এ আর এন কে ধরলাম বি, তাহলে এটা হয়ে যেত A square plus two M হয়ে যেত এ, এটা বি, তাহলে A B plus B square N B square. বোঝা গেল? এটা সূত্র হলে আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারতাম। দেখো এটা গেল আমাদের একটা, ঠিক আছে? তো চলো আর একটা দেখি আমরা।
দেখো এটা কি ছবির সাহায্যে ফোর এক্স প্লাস থ্রি এর বর্গ নির্ণয় করি, সেমভাবে same four x plus three এর বর্গ কি করবো, জাস্ট খালি উপরে স্কোয়ার দিলে সেটা বর্গ নির্ণয়ের জন্য একটি বর্গাকৃতি কাগজ নেই যার প্রতিবাহুর দৈর্ঘ্য three four x plus three. যেমন প্রতিবাহুর দৈর্ঘ্য এ পাশের দৈর্ঘ্য ফোর এক্স প্লাস থ্রি, এ পাশেও ফোর এক্স প্লাস থ্রি, এ পাশেও ফোর এক্স প্লাস থ্রি, এ পাশেও ফোর এক্স প্লাস থ্রি। যেমন এই যে এটুকু হচ্ছে ফোর এক্স প্লাস এটুকু হচ্ছে থ্রি, এটুকু হচ্ছে ফোর এক্স প্লাস এটুকু হচ্ছে থ্রি, ঠিক আছে। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ফোর এক্স আর এটুকু হচ্ছে থ্রি, বোঝা গেল? সেমভাবে আমরা কি করে দেবো, এখানে আলাদা করে দেবো। এখানে ফোর এক্স প্লাস থ্রি বাহুতে এখানে কি করব, ফোর এক্স ও থ্রি এর দৈর্ঘ্য চিত্র অনুসারে চিহ্নিত করি, ফলে চিত্রটির ক্ষেত্র পাওয়া যায়। অর্থাৎ এই যে এখানে আমরা চিহ্নিত করলাম, এখান থেকে এটুকু ফোর এক্স, এটুকু থ্রি, এখান থেকে এটুকু হবে ফোর এক্স, আমরা দেইনি, ঠিক আছে, বুঝে নিতে নিও, এটুকু হচ্ছে থ্রি, এটুকু থ্রি, এটুকু আবার ফোর এক্স, ঠিক আছে। সেমভাবে হলুদটা আলাদা করে নিলাম, এই দুইটার মান একই আলাদা করে নিলাম এবং এইটুকুও এখানে আলাদা করে নিলাম চিত্র অনুযায়ী, ঠিক আছে। ক্ষেত্রগুলোকে কেটে আলাদা করি এবং প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করি, ফলে ফোর এক্স প্লাস থ্রি কি হোল স্কোয়ার পাওয়া গেল, ঠিক আছে। দেখো কিভাবে, এখন দেখো এটা কি স্কোয়ার, ঠিক আছে, এটা কি এ ফোর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটাও ফোর স্কোয়ার মান, এপাশেও এপাশেও এপাশেও, যেহেতু বর্গ, তাহলে একটা ফোরকে যদি আমরা কি করে দিই, বর্গ করে দিই, উপরে স্কোয়ার দিয়ে দিই, সেটা দিয়ে দিলাম স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো ফোর এক্স আর হচ্ছে থ্রি, কারণ এখান থেকে এটুকুর মান ফোর এক্স, ঠিক আছে, আর এটুকুর মান থ্রি, তাহলে ফোর এক্স ইন্টু থ্রি গুণ করতে হবে, আবার এটাও যোগ ফোর এক্স ইন্টু থ্রি, এটাও যোগ করতে হবে, ঠিক আছে। আর এখানে দেখো এখানে থ্রি, এখানেও থ্রি, তাহলে আমাদের কি হবে, এখানে দেখো একটু দেখো, এখানে বত্রিশ না, একটু ভুল আছে, এখানে কি হবে, এই সরি সরি এখানে বত্রিশ হবে না, ঠিক আছে, এখানে বত্রিশ হবে না, এখানে বত্রিশ হবে না, এখানে কি হবে, এই তিনের উপর স্কোয়ার হবে, ঠিক আছে। কেন? কারণ এই বাহুটাও দেখো, কারণ এই বাহুটাও হচ্ছে থ্রি, এই বাহুটাও থ্রি, তাহলে এই বাহুটাও থ্রি হবে, এই বাহুটাও থ্রি হবে। আর যেই বাহু, যেই চতুর্ভুজের চারটা বাহু সমান তাকে কি বলে, বর্গ বলে। তাহলে বর্গ কি করে করতে হয়, একটা বাহু নিয়ে স্কোয়ার দিয়ে দিলে বর্গ হয়ে গেল, ঠিক আছে, পেয়ে গেলাম। এখন যদি আমরা এখানে গুণ করি, দেখো এই টুটা এই চারের সাথে গুণ হবে, এক্স এর সাথে গুণ হবে, তাহলে চারের সাথে গুণ করলে মানে চার দুটা, চার গুণ চার, তাহলে চার চারে ষোলো, আর এক্স স্কোয়ার ষোলো এক্স স্কোয়ার, ঠিক আছে। এখানে যদি আমরা গুণ করি তিন চারে বারো এক্স, এই প্লাস এই প্লাস, এই তিন এই ফোর এক্সকে গুণ করবো, তাহলে তিন চারে বারো এক্স এক্সই, ঠিক আছে। আর তিনের উপর স্কোয়ার মানে তিন গুণ তিন, তাহলে তিন ত্রিকা নয় হয়ে গেল। এখন এইটা আমরা কি করতে পারি, জাস্ট এখানে ষোলো এক্স এক্স স্কোয়ার আছে, ষোলো এক্স স্কোয়ার রেখে দিলাম, এখানে বারো এক্স আর এখানে বারো এক্স, তাহলে চব্বিশ এক্স, এই নয় এই নয়, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। চলো আরেকটা আমরা সংখ্যা দিয়ে দেখি, যেহেতু সংখ্যা ছিল।
দেখো যেমন ছবিদের সাহায্যে একশো পাঁচের বর্গ নির্ণয় করি, ঠিক আছে? এর জন্য আমাদের কি করতে হবে, জাস্ট খালি একশো পাঁচের বর্গ করে দিলেই কিন্তু হয়ে যাবে। একশো পাঁচের বর্গ, একশো পাঁচের উপর স্কোয়ার, এই স্কোয়ারটাই বর্গ। তাহলে বর্গ নির্ণয়ের জন্য একটি বর্গাকৃতির কাগজ নেই যার প্রতি ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য একশো পাঁচ, অর্থাৎ এই এইটুকুর এই এইখান থেকে একদম এই কানি পর্যন্ত একশো পাঁচ, এইখান থেকে এই কানি পর্যন্ত একশো পাঁচ এবং এইখান থেকে এই কানি পর্যন্ত তার দৈর্ঘ্য কত, একশো পাঁচ। ওকে, এখন আমরা কি করে দিতে পারি, এই জিনিসটাকে জাস্ট আলাদা করে দিতে পারি। এখন একশো পাঁচের দৈর্ঘ্য বাহুতে একশো ও পাঁচের দৈর্ঘ্য চিত্র অনুসারে চিহ্নিত করি, ফলে ক্ষেত্রটি পাওয়া যায়। অর্থাৎ এইটুকু আমরা যেহেতু চিত্র নেব আলাদা করে, এটা নিলাম বর্গ, এটা নিলাম একশো, তাহলে এটুকু একশো, এটুকু একশো, এটুকু একশো, বোঝা গেছে? তাহলে একশো পাঁচ ছিল, তাহলে এইটুকু যদি এই পর্যন্ত যদি একশো হয় তাহলে বাকিটুকু পাঁচ এমনি বোঝা যাচ্ছে। এখান থেকে এই পর্যন্ত একশো, আবার এখান থেকে এটুকু হলো পাঁচ, ঠিক আছে? এখান থেকে এটুকু পাঁচ, তাহলে এখান থেকে এটুকু আবার একশো, ঠিক আছে? একদম সেম আগের অঙ্কের মতোই। তাহলে ক্ষেত্রফল কেটে আলাদা করি এবং প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করি, ফলে একশো পাঁচ বর্গ পাওয়া যাবে, একশো পাঁচের বর্গ পাওয়া যাবে, ঠিক আছে? কিভাবে দেখো, এইটা এটা কি বর্গ, তাহলে একশো বর্গ করতে হবে প্রথমে, একশো কি করতে হবে বর্গ, এইটা কি বর্গ না, এই পাশেও একশো, এই পাশেও একশো, এই পাশেও একশো, এই পাশেও একশো, তাহলে এটা একটা বর্গক্ষেত্র। তাহলে বর্গ, বর্গর মান বের করবো কি করে, এক বাহুর উপরে স্কোয়ার দিলেই কিন্তু আমাদের কি হয়ে যাবে, বর্গের মান বের হয়ে যাবে। অর্থাৎ এর উপরে যে কোনো একটার উপরে যদি এক দিয়ে দেই, বর্গের উপরে কি দিয়ে দেই, স্কোয়ার দিয়ে দেই, তাহলে মান পেয়ে যাবো, ঠিক আছে? হয়ে গেল। আর এইটা তাহলে এই পাশে একশো আর এই পাশে পাঁচ, তাহলে একশো গুণ পাঁচ, আবার এইটাও হবে একশো গুণ পাঁচ, ঠিক আছে? যোগ মাঝখানে যোগ, আর এখানে পাঁচ, এ পাশেও পাঁচ, তাহলে এটাও বর্গ, তাহলে পাঁচ স্কোয়ার, ঠিক আছে? সেম ভাবে দেখো এই একটা বর্গের স্কোয়ার নিয়ে নিলাম, যোগ এইটার হচ্ছে একশো আর হচ্ছে পাঁচ, তাহলে গুণ, আবার যোগ এটার একশো গুণ পাঁচ, কারণ এই পাশে একশো আর এই পাশে পাঁচ, তাহলে গুণ করতে হবে। আচ্ছা, তাহলে একশো গুণ পাঁচ, এই যে এই একশো গুণ পাঁচ একটার যোগ এই যে আর একটা একশো গুণ পাঁচ নিয়ে নিলাম, যোগ এই যে এইটুকু, এইটুকু যে আসলে এইটুকুর মান নিয়ে নিলাম, ঠিক আছে? কতবার এলো পাঁচ স্কোয়ার। আচ্ছা, এখন যদি আমরা জাস্ট করি তাহলে একশো গুণ একশো, একশোর উপর স্কোয়ার আছে মানে একশো গুণ একশো, তাহলে একশোকে একশো দিয়ে গুণ করলে কত হয়ে যাবে বলো তো, দশ হাজার, ঠিক আছে? এখানে দেখো একশো গুণ পাঁচ, তাহলে কত হয়ে যাবে পাঁচশো, এই যোগ এই যোগ একশো গুণ পাঁচ কত হয়ে যাবে পাঁচশো, আর যোগ এই পাঁচের উপর স্কোয়ার মানে কি পাঁচ গুণ পাঁচ মানে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। এখন এই জিনিসগুলোকে আমরা জাস্ট খালি যদি যোগ করে দেই, ঠিক আছে, এখানে হয়ে যাবে এক হাজার, তাহলে হচ্ছে এগারো হাজার, আর এখানে পঁচিশ, তাহলে এগারো হাজার পঁচিশ, এই ছিল, ঠিক আছে? বাকি যে দুটা রইলো ও দুটো তোমরা ট্রাই করো, আশা করি পেরে যাবে। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে? আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ইয়ার, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।